ভাই এই বাইক নাকি হাত থেকে পড়লেও কিছু হবে না?
ভাই হাত থেকে বলে কেমনি দুই তালার উপরে ফালা দেন না, তাও কিছু হবে না ভাই।
আরে ভাই ভেঙে নিলেন তো।
ভাই কিছু হয় না, এই যে যেমন সিট খুলে গেছে না, এই দেখেন, এই দেখেন, এইটা যদি রাফ এন্ড টাফ ইউজ করে বাচ্চারা, ধরেন আস্তে আস্তে করবে, ভাঙাবাড়ি করবে, কোনো সমস্যা নেই।
আরে ভাই মানে রাফ এন্ড টাফ,
এই দেখেন, আবার মনে করেন যে স্টার্ট দিবেন, গাড়ি আবার স্টার্ট হয়ে যাবে।
মানে কিছুই হবে না। হুম ওরে ভাই দেখেন
আর এই গাড়ি আপনার ষাট কেজি পর্যন্ত লোড নিতে পারবে ভাই, ষাট কেজি পর্যন্ত।
ষাট কেজি পর্যন্ত।
যদি আমি বসি, আমি বসলে এই গাড়ির কোনো সমস্যা হবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ গাড়ি চলবে
গাড়ি চলবে মানে গাড়ি দৌড়াবে ভাই। এই দেখেন, এই দেখেন, আমার মতো ওয়েট নিয়ে এটা চলতেছে, ঠিক আছে ভাই।
কি কন? ওরে ভাই দেখেন মানে বাচ্চাদের কিন্তু চমৎকার একটা বাইক।
ভাই চমৎকার, মানে মনে করেন যে বাচ্চাদের বাইকের জগতে এখন মনে করেন সব থেকে আপডেট কালেকশন এসে পড়ছে আমাদের কাছে।
হুম ওরে ভাই আবার পিছনে যায়।
সামনে পিছনে দুই দিকে যাবে। যাদের বাসায় বাচ্চা আছে এক থেকে ছয় সাত বছরের মধ্যে, তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
আচ্ছা
এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
মানে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
ওরে ভাই মানে দেখেন রাফ এন্ড টাফ ইউজ করবেন, বাইক কিন্তু কিছুই হবে না।
এই দেখেন, যেমনে মন চায় এমনে।
দেখেন চমৎকার কিন্তু বাইক কিন্তু চলে আসছে।
যদি এই দেখেন বড় সাইজের ব্যাটারি দিয়েছে, অনেকে দেয় ছোট ব্যাটারি, আমরা দিয়ে দিচ্ছি বড় ব্যাটারি, যেটা মনে করেন যে একটানা তিন ঘন্টা বাচ্চা চালাবে, একটানা তিন ঘন্টা চালাবে, তিন ঘন্টা, তিন ঘন্টা।
আচ্ছা একটানা একটানা তিন ঘন্টা কি কন?
তাও আবার কি লেদারের সিট, এই দেখেন লেদারের সিট
লেদারের সিট ভাই শুধু কি তিন ঘন্টা চলবে না আরো বেশি চলবে?
ভাই, তিন ঘন্টা একটানা চালাবে। যদি আপনি ভালো মতো চার্জ দেন আর আমরা যেভাবে বলে দেবো যদি আপনারা ফলো করেন, পাঁচ ঘন্টা চলতে পারবে ভাই, সর্বনিম্ন তিন ঘন্টা ভাই।
মানে সর্বনিম্ন তিন ঘন্টা। দেখেন সর্বনিম্ন কিন্তু তিন ঘন্টা কিন্তু চলবে চমৎকার এই বাইক কিন্তু। ভাই আপনার কাছে কি কালেকশন একটাই আছে?
ভাই কালেকশন তো একটা না ভাই, এই দেখেন কালেকশনের শেষ নাই ভাই।
ওরে ভাই দেখেন মানে আরো আছে।
এই দেখেন, এই যে দুম্মা চালে দুম্মা চালে করতে করতে বাচ্চা বাইক চালাবে, একদম অরিজিনাল চাবি দিয়ে দিব, ঠিক আছে?
ওরে ভাই দেখেন দুম্বা চলে দুম্বা চলে। হুম
দুইটা চাবি থাকবে। এই দেখেন পিক আপ দিলেই দৌড় ভাই।
আর ওয়ান ফাইভ।
R one five version three, বাচ্চা এবং বাচ্চার বাবা।
ওরে দেখেন মানে আর মানে আর ওয়ান ফাইভ এর কিন্তু ভার্সন থ্রি কিন্তু দর্শক চলে আসছে। বাচ্চাও চালাবে, বাচ্চার বাবাও কিন্তু চালাবে।
এই দেখেন সামনে পেছনে দুটো দিকে যাবে, ঠিক আছে?
দেখেন কতটা চমৎকার ভাবে। ওরে ভাই রে ভাই দেখেন একেবারে লাল কালার।
লাল আছে, নীল আছে, হলুদ আছে, কালো আছে, যার যে কালার লাগবে। মনে করেন আমাদের এখানে তো ডিসপ্লে শর্ট, আপনারা ভিডিও কল দিবেন অনলাইনে, আমরা ছবি ভিডিও কলে সবকিছু দেখা দেবো কি কি কালার আছে, কি আসল বিষয়।
হুম
আজকে বাচ্চার বাবা এবং বাচ্চা ম্যাচিং করে বাইক চালাবে।
ম্যাচিং করে চালাবে।
অনেক প্রবাসী ভাইরা আছে যে ভাই আমি প্রবাসী হিসাবে পড়ছি, আমার বাইকের একটা অনেক শখ ছিল, আমি তো নিতে পারলাম না, আমার বাচ্চার জন্য একটা বাইক নেবো। ভাই আপনি ভার্সন থ্রি চালাতে পারেন না তো কি হয়েছে, বাচ্চাকে ভার্সন থ্রি চালাইতে দিবেন,
ভার্সন থ্রি কিন্তু আপনার বাচ্চা কিন্তু চালাবে।
বাচ্চা চালা। যারা বাইক কিনবেন, আগে তো আমরা বলতাম ভাই বাইকের সাথে চাবি দিব আর হইলো হেলমেট দিব, ঠিক আছে?
হুম
এই দেখেন চাবি আর হেলমেট, আজকে চাবি হেলমেট শুধু না, ম্যাচিং করে বাচ্চা সানগ্লাস পরতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই দেখেন একেবারে ম্যাচিং ম্যাচিং,
এই দেখেন লালের সাথে লাল দিব, কালোর সাথে কালো দিব, হলুদের সাথে হলুদ দিব, ম্যাচিং ম্যাচিং, হেলমেটও ম্যাচিং দিব, প্লাস আপনার এই দেখেন চশমাটাও ম্যাচিং দিব।
মানে দেখেন ম্যাচিং ম্যাচিং। হুম
আজকে মনে করেন ম্যাচিং করে বাচ্চা বাইক চালাবে, ঠিক আছে?
দেখেন ওরে ভাই মানে বাচ্চা চালাবে, বাচ্চার বাবাও চালাবে।
বাপেও চালাবে ভাই, ঠিক আছে?
ওকে এটা কি বড়দের বাইক?
এটা ভাই বড়দের না, এটা ছোটদের বাইক ভাই। এটা মনে করেন যে একদম দেখতে হুবাহু বড়দের বাইকের মতো।
আচ্ছা
একটু ভিতরে আসেন, আপনার ফাংশন গুলো দেখাই। এই যে টাঙ্কির যে ডিজাইনটা একদম অরিজিনাল ভার্সন থ্রির যে ডিজাইন ওইটা।
হুম আচ্ছা হুম হুম
তারপরে এখানে বডিতে ইয়ামাহা অরিজিনাল ইয়ামাহা খোদাই করে লেখা, মানে এটা একদম অফিসিয়াল কোম্পানির প্রোডাক্ট। আর সব থেকে বড় কথা মনে করেন এটা যে কালারটা, এটা অরিজিনাল যে ডোকো পেন্টিং কালার, সেম কালারটা করা, ঠিক আছে।
আচ্ছা হুম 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 ডোকু দেখেন, অরিজিনাল কিন্তু ডোকু কালার কিন্তু হবে।
আবার আপনার বাচ্চা চালানো শিখে গেলে এই যে দেখেন সাপোর্টিং চাকাটা আছে, এই সাপোর্টিং চাকা চালিয়ে কিন্তু আপনি খুলে ফেলতে পারবেন।
ওকে, মানে সাপোর্টিং জায়গা খুলে ফেলা যাবে দুই চাকায়।
জি, তখন বাচ্চা দুই চাকার উপরে চালাবে, ঠিক আছে, দুই চাকার উপরে চালাবে।
ওরে চমৎকার দেখেন।
তারপরে আপনার এরপরে সিটটা হবে আর্টিফিশিয়াল লেদার সিট একদম।
ওকে
আর এখানে কিন্তু আর ওয়ান ফাইভ একদম সরাসরি লেখা থাকবে, ঠিক আছে।
ওকে দেখেন লেখা কিন্তু আছে একেবারে আর্টিফিশিয়াল কিন্তু সিট হবে, মানে একেবারে A to Z complete version three.
আর Complete version আজকে যেটাই নেন না কেন, যেই বাইকে নেন, ম্যাচিং করে হেলমেট, ম্যাচিং করে চশমা, sunglass free.
Okay free.
এই যে এইগুলা কিন্তু কোম্পানির থেকে একদম টয় বাজার থেকে আমরা এই প্রথম দিচ্ছি, আবার আছাড় দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আয় হায় গেল ভাইয়া।
এটা মনে করেন যে ইচ্ছা মতো আস্তে আস্তে করবেন, বাইকের কিছু হবে না। এই দেখেন, এটা কি বাচ্চারা মনে করেন অনেক চঞ্চল প্রকৃতির বাচ্চারা আছে, তারা কিন্তু এরকম নেওয়ার পরে আস্তে আস্তে করো।
আরে ভাই দেখেন
অনেক বাচ্চার বাবা মা আছে, ভাই এই যে আস্তে আস্তে করবে, বাইক যদি ভেঙে যায় নষ্ট হয়ে যায়, ভাই ভাঙবে না, দুই তলার উপরে তো ফালাই দিবেন, বাইকের কিছু হবে না। এই যে আমি আস্তে আস্তে করলাম, এই যে আমি আবার স্টার্ট দিলাম, এই যে আমি আবার বসলাম, ঠিক আছে।
কিছুই হবে না। হুম ওকে হুম ওকে
বাইক যদি নর্মাল বাইক হইতো তাহলে কিন্তু এটা মনে করেন যে আমি বসতে পারতাম না, আমি বসার সাথে সাথেই খুইলা পড়ে যেত, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু এটা খুইলা পড়বে না, কারণ কি, এই যে দেখেন এটা যে কোয়ালিটি একদম অথেন্টিক কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওরে ভাই পিছনে চলে যাচ্ছে।
আমারও নিয়ে চলবে, ঠিক আছে, আমার নিয়ে চলবে।
আচ্ছা,
এটাতে গান বাজনা মিউজিক যা যা আছে, ব্লুটুথ এ টু জেড সবকিছু পাবেন, সাপোর্টিং চাকা আছে, খুলে ফেলতে পারবেন।
সব কিছু করতে পারবেন।
এইটার প্রাইজিংটা এটা আমি বলে দিই, এটার সাথেও কিন্তু আপনারা হেলমেটটা উপহার হিসেবে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, হেলমেটটা উপহার হিসেবে পেয়ে যাচ্ছেন।
ওকে দর্শক দাম কিন্তু বলে দিব।
আর এই যে সানগ্লাসটা, এটাও কিন্তু উপহার হিসেবে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ম্যাচিং করে, ম্যাচিং করে, ঠিক আছে, হোলসেল রেটে পাচ্ছেন।
ওকে ম্যাচিং করে ভাই হোলসেল রেট, এক পিস নিবে
এইটাতে আজকে মনে করেন যে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
এটা মার্কেটে চলতেছে একুশ হাজার টাকা করে, আমরা তো নিচ্ছি না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই বাইকটা আপনারা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র।
অনেক প্রবাসী ভাইরা আছে যে কুরিয়ারের লোক দেওয়ার লোক নাই, সেক্ষেত্রে আমরা কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসাতে পারবে, ঘরে বসে থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে হোম ডেলিভারি মাত্র কত টাকা?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একুশ হাজার টাকার বাইক ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। যে আমি খুলে দেখাই দিলাম ভাই, এই যে দেখেন ব্যাটারিটা দেখেন।
ওকে
অনেকে কিন্তু বলে যে ভাই ব্যাটারি ছোট দিতে পারেন অথবা ব্যাটারি নর্মাল দিতে পারেন, এই যে অরিজিনাল চায়না ব্যাটারি চকচক করবে ভাই, আর তার চেয়ে বড় কথা সাইজটা বড় হবে, ঠিক আছে।
হুম ওকে একেবারে বিগ বিগ সাইজের কিন্তু জাম্বো ব্যাটারি কিন্তু দেওয়া আছে, চমৎকার কিন্তু,
অনেকে ছোট সাইজ দেন, জি জাম্বো ব্যাটারি। এইগুলা সব ভ্রমর আজকে ফাঁস করে দিব। অন্যান্য দোকানদার যারা ছোট ব্যাটারিতে বিক্রি করে আঠারো হাজার বিশ হাজার, তারা আর বিক্রি করতে পারবে না ভাই।
মানে এবার গোমর ফাঁস।
আপনারা ভ্রমর ফাঁস, ঠিক আছে, আপনারা নিবেন অথেন্টিক জেনুইন দোকান থেকে নিবেন, তাইলে মনে করেন যে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আপনারা হারবেন না কখনো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে মানে জিতে যাবে কাস্টমার। ওকে খুব চমৎকার।
এটার সাথেও হেলমেট সানগ্লাস সম্পূর্ণ ফ্রি। এই দেখেন, এটা আপনার R three super, R three super সম্পূর্ণ রাবারের চাকা, পেন্টিং কালার, তারপর আপনার আপনার এখানে সাপোর্টিং চাকা সহ।
আর ওয়ান ফাইভ। ওকে হুম
যাদের বাসায় বাচ্চা আছে, মোটামুটি দুইটা বাচ্চা আছে, এক বাইকে দুজনের শখ পূরণ করতে চাচ্ছেন, এইটা দিতে পারেন। এইটার সাথেও হেলমেট এবং সানগ্লাস সম্পূর্ণ ফ্রি, ম্যাচিং করে, এই যে ম্যাচিং করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মানে সবগুলোর সাথে হেলমেট এবং সানগ্লাস আপনারা পাবেন।
লালের সাথে লাল ম্যাচিং করে দিয়ে দেবো, নীলের সাথে নীল, মানে আপনার বলা লাগবে না, আপনি যেই কালার অর্ডার দিবেন এটারই কালার হবে দুইটা, লাল কালার নীল কালার, ঠিক আছে।
ওকে
এটার সাথে ম্যাচিং করে দিয়ে দেবো। এটার প্রাইসিংটা মার্কেটে চলতেছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা টয় বাজার থেকে এত নিচ্ছি না, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হলে একদম পাইকারি দামে লেস প্রফিট, মাত্র তিরিশ হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন।
হুম মাত্র তিরিশ হাজার পাঁচশো। ওকে, যারা অর্ডার করবে কিভাবে করবে?
এই যে অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া রূপসাতে পারবে, ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ারে চলে যাবে, চৌষট্টি জেলার চৌষট্টিটা থানায় চলে যাবে ইনশাল্লাহ, প্রত্যেকটা থানায় থানায় প্রত্যেকটা ঘরে ঘরে চলে যাবে প্রোডাক্ট ইনশাল্লাহ।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, নিচতলায় একের একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে কিভাবে আসবেন সবকিছু আমরা ডিটেলস আপনাকে ফোনে বলে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে তো দর্শক যারা চমৎকার এই গাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়া আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।